প্রতিষ্ঠানটা অচলের মধ্যে দেওয়া হয়েছে আর কি। আমরা চাচ্ছি যে আমাদের এই প্রতিষ্ঠানের কিছু।
জয়পুরহাট পাঠানপাড়া উচ্চ বিদ্যালয়ে ম্যানেজিং কমিটি নিয়ে কোণঠাসা হয়ে পড়েছে উক্ত প্রতিষ্ঠানটি। জানা গেছে, জয়পুরহাট ক্ষেতলাল উপজেলার পাঠানপাড়া উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি না থাকার কারণে ও সঠিক তদারকির অভাবে উক্ত প্রতিষ্ঠানটি একদিকে নড়বড়ে অবস্থা, অপরদিকে পর্যাপ্ত শিক্ষক না থাকার কারণে কমছে ছাত্রছাত্রীর সংখ্যা। পাঁচ আগস্টের মধ্য দিয়ে সরকার পতনের পরে এবার বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির পদ বাগিয়ে নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে একটি মহল। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বর্ণনা মতে উক্ত প্রতিষ্ঠানে জেলা ও উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের কতিপয় নেতৃবৃন্দ ম্যানেজিং কমিটির পদ হাতিয়ে নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। সেই সাথে দল বেঁধে উক্ত প্রতিষ্ঠানে প্রধান শিক্ষককে বিভিন্ন ধরনের ভয়ভীতি ও হুমকি প্রদানের প্রমাণ পাওয়া গেছে। এ বিষয়ে পাঠানপাড়া উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আতাউর রহমান বলেন,
আচ্ছা। অনেকে বলতেছে রাজনৈতিক নেতৃত্ববৃন্দ যে আমরা অমুক নেতা, আমি অমুক নেতা, আমাকে বা আমার দল থেকে বা আমার লোক থেকে করা হোক। এইটা দূর দূরান্ত থেকে এসে এলাকার লোক সে দূর দূরান্ত থেকে এসে প্রতিষ্ঠানে কি করবে বা কি ভালো করবে বা তাদেরকে সবসময় প্রতিষ্ঠান সংলগ্ন না হলে পাওয়া যাবে কি না বা বিভিন্ন অনেক সমস্যা হতে পারে। এই জন্য এলাকা থেকে কোনো লোক হলে ভালো হয়।
উক্ত বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোসলেমা খাতুন ও শারীরিক শিক্ষা শিক্ষক সানোয়ার হোসেন বলেন, আমরা চাই আমাদের বিদ্যালয়ে একজন ভালো সভাপতি যুক্ত হোক, কিন্তু পদ নেওয়ার জন্য প্রায় সময় রাজনৈতিক প্রভাব দেখিয়ে বিদ্যালয়ে গাড়ি বহর নিয়ে এসে হুমকি প্রদান সহ বিদ্যালয় শিক্ষার্থীদের মাঝে আতঙ্ক তৈরি করা সমীচীন মনে করি না। সভাপতি নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, সঠিকভাবে তারা সকলেই সিদ্ধান্ত নিয়ে কমিটি গঠন করুক। অপরদিকে উক্ত বিষয় জানাজানি হবার পরে খারিতা, খুরিকাটা, পাঠানপাড়া, কাঁচাকুল গ্রামের একাধিক ব্যক্তিরা বলেন,
এই সভাপতি পদে রাজনৈতিক সমস্যার কারণে স্কুলটার আজকে বিধ্বস্ত অবস্থা। এই অবস্থার অবনতির কারণে আমরা এক নম্বর ওয়ার্ড খেরতা গ্রাম থেকে আসছি। এখানে আমরা একজন নতুন এখানকার এই আমাদের এক নম্বর ওয়ার্ড থেকে সভাপতি নিয়োগ করার জন্য বা তাকে সিলেকশন করার জন্য সেখানে আমরা আরিফুলের নাম এখানে আমরা দিয়েছি যে এ বর্তমান আমাদের এই চার গ্রামের মধ্যে অর্থাৎ এক নম্বর ওয়ার্ডের মধ্যে এই ছেলেটা বর্তমান যোগ্যবান ছেলে, আর তাকে আমরা চাই স্কুলের সভাপতি হিসেবে। আমরা আমাদের দাবি এটা এবং আমাদের দাবি মানতে হবে। কোথা থেকে এই দলের নাম বলে অন্য জায়গাতে লোকানে সেট করে আমরা মানি না, মানবো না, কোনো আমরা মানে নিব না। আমাদের দাবি এক যে আমাদের এক নম্বর ওয়ার্ড থেকেই করতে হবে।
যেহেতু আমাদের এলাকা পাঠানপাড়া উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের এলাকার ম্যানেজিং কমিটির থেকে আমাদের এলাকারও এক নম্বর ওয়ার্ডের ছেলে হলে আমরা এখানকার ছেলে মেয়েরা সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে। অন্য এলাকার থেকে এখানে একজন ম্যানেজিং কমিটি হবে বা সভাপতি হবে, এটা আমরা মানে নেব না। এখানে সেখানে আরও বরঞ্চ আমাদের স্কুলের উন্নয়ন হবে না। তাই আমরা চাচ্ছি পাঠানপাড়া ওয়ার্ড থেকে একজন নির্দিষ্ট করে বলতেছি আরিফুল ইসলাম সাদ্দাম, ওনাকে হলো এই সভাপতি পদে ইয়া করা হোক।
কালকে
কিছু লোকজন বাইরে থেকে আসছিল এখানে পাঁচ সাতটা মোটর সাইকেল নিয়ে। আজ হেডমাস্টারের সাথে কি যেন সভাপতি নিয়ে কি যেন একটা কথা বলেছে, বা তাকে বলা হচ্ছে যে তিনটা লিস্ট দিয়ে যাওয়া হচ্ছে সভাপতি বাহিরের লোক করার জন্যে। তো এরা আমরা এক নম্বর ওয়ার্ডের লোক বা এক নম্বর ওয়ার্ডের স্কুল বা প্রতিষ্ঠান এরা যেন মানে নিব না আমরা, এই জন্যই আমরা হলো এখানে আসছি। তো এখানে আসে স্যারের সাথে আমরা কথাবার্তা বললাম যে স্যার দেখেন, এখানে কোনো দলের কোনো ভেদাভেদ আমরা চাইনি। এখানে পাঠানপাড়া, খড়িকাটা এবং কাঁচাকুল, খারিতা সব লোকজন আমরা কম বেশি সবাই আসছিলাম, সবাই একমত যে বিশেষ করে আমাদের এক নম্বর ওয়ার্ড থেকে যে কোনো একটা ভালো যোগ্য দেখে বা এরকম একটা সভাপতি নিয়োগ করা হোক, তাতে আমাদের প্রতিষ্ঠানটা সুন্দর মতো চলবে আর কি।
এই পাঠানপাড়া স্কুল আগে মানে পথরের দিকেই চলে গেছিলো, মানে শিক্ষা টিক্ষা সমস্ত মানে একটু মানে কমে গেছে। অন্য অন্য সভাপতি আসে, মানে স্কুল উন্নতির দিকে আসেনি। তাই আমরা চাই যে এই পাঠানপাড়া স্কুল এখন বর্তমান ভালো একটা সভাপতি হোক, মানে আমার ওয়ার্ড থেকে এক নম্বর ওয়ার্ড থেকে একটা ভালো একটা সভাপতি হোক, আমি আমি এটা চাই। তো অন্য এলাকার থেকে আসে বহু রাজনীতি লোকেরা আসে, মানে হুমকি টুমকি দেয়, এরা তো আমরা কোনোদিন মানে নেব না। রাজনীতি নিয়ে কোনোদিন স্কুল চলবে না, রাজনীতির ভিতর স্কুল চলা না গেলে স্কুল পতনের দিকে চলে যাবে। তো আমার এক নম্বর ওয়ার্ড থেকে ভালো একটা যোগ্যমান লোক, মানে ব্যবহার সব দিকে আগলা টাগলা সমস্ত ভালো, সেই ছেলেটাকে আমরা দূরে বের করেছি, আরিফুল ইসলাম সাদ্দাম। তাকে আমরা এক নম্বর ওয়ার্ড থেকে উনি খুব ভালো ভালো চেংরা, সৎ চেংরা, যোগ্য চেংরা আমরা চাই। এমন অন্য এলাকার লোকজন যদি জোর করে হবা চায়, আমরা হবা হতে দিব না, এমন প্রতিবাদ করব, প্রতিবাদ করতে যা লাগে করব।
আমাদের অঞ্চলের এখানে যদি বহিরাগত কেউ আসে প্রতিষ্ঠানটা চালায়, সেক্ষেত্রে প্রতিষ্ঠানের মানটা অনেকাংশে কমে যায় এবং আমরা যদি নিজেরা যদি আমাদের নিজেদের প্রতিষ্ঠানটা চালাই, সেক্ষেত্রে এটার শিক্ষাগত মান আরও উন্নত করতে পারি। বাইরে থেকে আসে সেটা কিন্তু সম্ভব না।